এখন বাজে সকাল 9:37, আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। মা এখানে চা বিস্কুট দিয়ে গেছে, আর সৌমি আমি এসেছি বলে আবার নতুন কাপ ভাঙছে এখানে। দেখা কিরকম কাপটা দেখতে, বা কি সুন্দর দেখতে।
কাপ না, কফি মগ।
আমি এটাতেই খাবো,
ওকে।
আমার জন্যই তো ভাঙছিস। ঠিক আছে চলুন তাহলে আমি চাটা খেয়ে নিই। সকাল রেডি হয়ে তুমি কোথায় যাচ্ছ?
কোর্টে।
কি করতে?
কোর্টে কি করতে যাই? যদি কোর্টে যদি দাঁড়া, কোর্টে যদি ঘাস কাটতে যাই তাহলে ঘাস কাটতে যাচ্ছি।
ঠিক বলেছো বাবা, আমি খুব খুশি হয়েছি।
আর হলো তুমি আসার সময় আমার জন্য কি আনবে?
তুই বল কি আনবো?
কিচ্ছু আনবে না বাবা, আমি একা তোমার
না প্রজাপতি বিস্কুট আনবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো।
বাবা। আর আমার জন্য
তুই বল কি নিয়ে আসবো?
ওর জন্য কিছু আনবে না, ও কুড়িয়ে পাওয়া একটা মেয়ে।
আমার কি আনবে?
যা কুড়িয়ে পাওয়া যখন আছে, কুড়িয়ে পাওয়া বাড়িতেই তো আছে।
আমার জন্য, আমার জন্য 20 টাকার একটা কোল্ড ড্রিঙ্কস আনবে।
বাবা খবরদার আনবে না।
কোল্ড ড্রিঙ্কস হবে না, কোল্ড ড্রিঙ্কস হবে না, ওর মা আমাকে তাড়াবে।
হ্যাঁ খবরদার না।
ঠিক আছে, আমার জন্য বুক ভরা ভালোবাসা আনবে।
ঠিক আছে ঠিক আছে, টাটা। এখানে আমরা মুড়ি খাচ্ছি, চানাচুর, ছোলা সেদ্ধ, লঙ্কা, শসা, মায়ের মুড়ি, মায়ের এতটা চা, আর আমাদের এখানে পাঁপড় ভাজা, ও ছোলা সেদ্ধ।
ছোলা সিদ্ধ।
তো এইসব দিয়ে মুড়িটা খেয়ে নিই। হেভি লাগে এই দিয়ে মুড়ি খেতে, আর সবাই মিলে মুড়ি খেতে খুব ভালো লাগে।
আজ এটাই ব্রেকফাস্ট।
আজকে আমাদের এটাই ব্রেকফাস্ট। এখানে মা বিটনুন নিচ্ছে, আর আমাদের বিটনুন নেওয়া হয়ে গেছে। সকাল সকাল এখানে আমার চান হয়ে গেছে, আর দেখলেন তো জলখাবার খাওয়া হয়ে গেছে। বোন আমার জন্য কি কি এনেছে, দুটো কুরকুরে, একটা ডার্ক ফ্যান্টাসি, একটা এই লজেন্সটা আমি কখনো খাইনি, তো এই লজেন্সটা এনেছে, আর একটা কি চুপা চুপস এনেছে। তো এই লজেন্সটা এবার একটুখানি খুলে দেখি কীরকম, আর আপনাদের সাথেও শেয়ার করব। তো এবার এই লজেন্সটা খুলে দেখছি যে কেমন, আমি কখনো খাইনি, এটা একদম নতুন। বাবা কি শক্ত রে বোন।
তুই পারবি না, তুই পারবি না, ভেঙে ফেলছিস।
খেয়েছিস তুই? আগে খেয়েছিস এটা?
হুম হুম বড়টা হ্যাঁ খেয়েছি,
কেমন খেতে?
মার্শমেলো টাইপের খেতে।
মাশমেলো?
হুম,
মাশমেলো আমার খুব প্রিয়। ও স্ট্রবেরির একটা গন্ধ বেরোচ্ছে,
তোর তো স্ট্রবেরি গন্ধ ভালো লাগে না, না? ঠিক আছে, বোন এনেছে,
তবুও একটু টেস্ট করে দেখবো। তো এই দেখুন লজেন্সটার ভেতরে এরকম একটা গোল, কি সুন্দর নরম একটা বলের মতো আছে। তো এটাকে দুভাগ করি, একটা ভাগ বোনকে দেবো, একটা ভাগ
এটা পুরো চটকে ফেললি
তো একটা ভাগ বোনকে দেবো, একটা ভাগ আমি নেবো। এনে খা। দাঁড়ান আমি খেয়ে বলছি কেমন খেতে। খেতে ভালোই, মোটামুটি, খুব একটাও ভালো না বা খুব একটা খারাপ না, ওই মোটামুটি চলার মতো।
মোটামুটি।
তো এখন বাই।
নুনটা একটু বেশি হয়েছে।
ভাতে মাখিয়ে খাবে।
কি রে, কি খাচ্ছিস? ঠোঙা করে?
খেজুর গুড়ের আঙুল গজা। খেজুর গুড়ের আঙুল গজা, মানে তরকারিতে এত ঝাল হয়েছে যে এখন আঙুল গজা খেয়ে ঝাল মেটাচ্ছি।
আচ্ছা আচ্ছা, খা।
তুই খাবি?
আমার তো গলায় ধরে গেছে ঝাল খেয়ে।
প্রচণ্ড ঝাল। তুই খাবি?
আমিও তো খাচ্ছি অলরেডি।
এই না খা।
এই যে নিজে এক ঠোঙা খাচ্ছে আর আমাকে একটা দিয়েছে। ঠিক আছে খাও, টাটা করে দে।
এখন টাটা না, পরে। আচ্ছা টাটা।
ওকে।
তো আমি আর বোন ছাদে গিয়ে দেখি আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে কে যেন তুলো ছিঁড়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে জামা কাপড় তুলছে,
ঠান্ডা লাগছে খুব,
গায়ে কিছু নেই, কানে একটা হেডফোন গুঁজে বসে আছে।
কারণ এটা আমার ফেভারিট, তাই ঠান্ডার জন্য দিইনি, এমনিই দিয়েছি, ফেভারিট তাই।
তাই ও আচ্ছা। আজকে আমরা বিকেলবেলা দুজন মিলে ঘুরতে বেরোবো। আমি আর বোন এখানে একদম রেডি হয়ে গেছি। তা আমরা যাচ্ছি একটুখানি ঘুরতে। ঘুরতে বলতে ওই একটুখানি কি করবো, ফুচকা খাবো, পোড়ামাতলা যাবো, ব্যাস এইটুকুনি।
পোড়া মাতালে আর একটু ফুচকা খাবো।
তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা দুজনা কিন্তু দুজনা দুজনার জামা পরেছে, মানে ওর জামা আমি পরেছি, আমার জামাও পরেছে, সোয়েটারও তাই।
অল্টারনেট, প্রত্যেকবার এটা তাই হয়, ও যখনই আমাদের বাড়িতে আসে তখন আমার জামা ও পরে আর ওর জামা আমি পরি।
হ্যাঁ, তো চলুন বেরিয়ে কথা হচ্ছে। তো আমরা বেরিয়েই প্রথমে চলে এসেছি মা পোড়ামার মন্দিরে। এখানে বোন প্রণাম করে নিচ্ছে, আর আমার প্রণাম করা আগেই হয়ে গেছে। তো দেখে নিন আমাদের মা পোড়ামাকে। তো আপনারা কে কে নবদ্বীপ ঘুরতে এসছেন এবং ঘুরতে এসে মা পোড়ামাকে দর্শন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা জানালে আমারও খুব ভালো লাগবে। তো দেখে নিন। তো এখানে মা পোড়ামাকে দর্শন করে আমরা চলে গেছিলাম মা ভবতারিণীর মন্দিরে, মা ভবতারিণী ঠাকুরকে দর্শন করতে। তো এই দেখুন, এটা হলো মা ভবতারিণী। দেখতে এত সুন্দর, চোখ ফেরানো যায় না মায়ের রূপ দেখে। তো এখানে মা ভবতারিণীকে প্রণাম করে তো আমরা চলে গেছিলাম শিব ঠাকুরের মন্দিরে। তো যেহেতু আমরা একটু রাত করে বেরিয়েছি, তার জন্য শিব ঠাকুরের মন্দির বন্ধ হয়ে গেছে। আর আপনারা যারা যারা পোড়ামাতলায় এসছেন তারা জানেন যে এখানে পোড়ামা ঠাকুরের মন্দির আছে, ভবতারিণী ঠাকুরের মন্দির আছে আর শিব ঠাকুরের মন্দির আছে। তো এখানে শিব ঠাকুরের মন্দির বললাম যে বন্ধ হয়ে গেছে, তা আমরা বাইরে থেকেই প্রণাম করে নিলাম। তো এখানে আমি তো আগেই প্রণাম করে নিয়েছি, আর এখানে বোন প্রণাম করে নিচ্ছে। চলুন এবার পোড়ামাতলার ভেতরের দোকানগুলো আমরা ঘুরে ঘুরে দেখব এবং কয়েকটা জিনিস কেনার আছে সেগুলোও কিনবো। আর বাড়ি গিয়ে শেয়ার করবো আমরা কী কী কিনছি, কারণ এখানে তো আর শেয়ার করা সম্ভব না।
তো এখানে আমি আর বোন দুজনা একই রকম চুড়ি কিনেছি, তাই দেখছিলাম। আর মা হলো, আমি একটা মঙ্গলসূত্র পরেছিলাম, মায়ের খুব পছন্দ হয়েছে, তা ওরকম মঙ্গলসূত্র খুঁজছিলাম কিন্তু ওরকম পেলাম না, দিয়ে অন্যরকমই নিলাম। এই যেরকম দেখছিলাম এখান থেকেই নিলাম একটা। আর হলো আরেকটা হলো আমি আমার একটা কাকিমার জন্যও নিয়েছি মঙ্গলসূত্র। তো এইগুলো এই দোকান থেকে কিনে তারপরে একটু গেছিলাম অন্য দোকানে দেখতে কী কী নতুন নতুন জিনিস এসছে। তো আজ কালকে কোনো হয়তো কারণে কয়েকটা দোকান বন্ধও ছিল, তো দেখছিলাম এদিক ওদিক ঘুরে। আসলে পোড়ামাতলা এত জিনিস, কোনটা ছেড়ে যে কোনটা নেবো সেটাই বুঝে উঠতে পারি না, জানেন তো। তো আপনারা যারা এসছেন তারা তো অবশ্যই জানেন। আচ্ছা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। তো বোন এখানে এই রকম ব্রেসলেট দেখছিল, তো এখানে বেশি ছিল না বলে অর্ডার দিয়ে এসছে। এই দেখুন, আমি আর বোন দুজনা একই রকম জুতো কিনেছিলাম পুজোর সময়। তা আজকে দুজনা যখন একই জুতো পরেছি ভাবলাম একটু ভিডিও করে দেখাই আপনাদেরকে। তো এখানে আমাদের পোড়ামাতলার সমস্ত কেনাকাটি কাজকর্ম হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার বোন কিটক্যাট খাচ্ছে, তা আমাকেও একটু খাইয়ে দিচ্ছে। আর আমরা এবার যাব একটা সোয়েটার কিনতে। তা একটা না বোন বললো কি যে তুই যখন কিনবি আমিও কিনবো একটা। বললাম ঠিক আছে চল যাওয়া যাক। তো যাওয়ার পথে এই ক্লিপের দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। তো এখান থেকে বেশ কয়েকটা ক্লিপ কিনলাম, কিনে এবার যাচ্ছি। আর আমরা মেয়েরা এইসব ক্লিপের দোকান, সাজের দোকান দেখলেই দাঁড়িয়ে পড়ি, কারণ আমাদের এইসব দেখলে মনে হয় যেন কিনে নিই, তাই না বলুন? এগুলো কিন্তু ছেলেরা কখনো বুঝতে পারে না। তো এই যে আমরা যাচ্ছিলাম, যেতে যেতে বোন বললো চ মিয়ামোড়েতে গিয়ে দেখি কী কী কেক আছে। তা এখানে মিয়ামোড়েতে এসে কয়েকটা কেক কিনলাম, মানে কয়েকটা না দুখানাই কিনেছিলাম, যাই হোক। তো কেক টেক কিনে সোয়েটারের দোকানে চলে এসেছি। আর এখানে এসে কয়েকটা জিনিসপত্র কেনাকাটা করলাম, পরের ভিডিওতে সেটা শেয়ার করব। তা আজকে আর ভিডিওটা কন্টিনিউ করলাম না, আজকে ভিডিওটা এই অবধিই থাক। আর আমরা বাড়ি যাওয়ার পথে খেয়েছিলাম ফুচকা, আর তারপরে বাড়ি গিয়ে একটুখানি বসে টসে তারপরে খেয়েছিলাম ডালপুরি আর ঘুগনি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো এখন আসি, বাই।